হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। তো আজকের ভিডিওটি কিন্তু শুরু করেছিলাম 10:30 থেকে। তো 10:30টার সময় আমি নাস্তা করছিলাম চা আর হচ্ছে পরোটা। সকাল সকালই চেয়েছিলাম নাস্তা করে কাজে ঢুকে যাওয়ার জন্য, যেহেতু কালকে ভোরে বাড়িতে যাব। কালকে বলতে সরি আজকে রাত্রে ভোরে, শেষ ভোর রাত্রে। তো 9টার দিকে দেখা গেল যে রুবামার বাবা 8:30টায় অফিসে চলে গেছে। তারপরে রুবামা উঠছে, নাস্তাটা দিয়েছি, আমি নাস্তা করবো। এই মুহূর্তে আম্মা ফোন দিয়েছিল, তো আম্মার সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে দেখা গিয়েছে 10:30 বেজে গিয়েছে। তো তখন ভাবলাম যে একটু নাস্তা করে নেই, আর এই ফাঁকে ভাবলাম যে একটু ভিডিওটাও করে নেই। তো ওই তো নাস্তার জন্য নিয়েছিলাম চা আর হচ্ছে যে পরোটা। তো দুধ চাটা ভাবলাম যে একটু গলাটা ব্যথা করতেছিল, লাল চা খাবো। এর মাঝখানে রুবামা আবার চা খেতে চাইলো, তো ভাবলাম যে তাহলে দুধ চাটাই করি, ও খেতে পারবে আমিও খেতে পারবো। তো দুধ চা কিন্তু পরোটা দিয়ে খুবই মজা লাগে, আর আজকের চাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো ভাবলাম যেহেতু কাজে দেরি হয়েই গিয়েছে, নাস্তাটা একটু রিল্যাক্সে বসে করে নেই আর চাটাও একটু রিল্যাক্সে খেয়ে নেই। তো চাটা কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আর আমার হাতের আঙুলের অবস্থাগুলো সব আপুরা দেখতে পাচ্ছেন। তো আসলে সবজি কাটতে গেলে কিন্তু আসলে আমাদের হাতের নখগুলি এত সুন্দর থাকে না, এত সুন্দর রাখা যায় না আর কি। যখন আমরা কোনো সবজি কাটি না বা কোনো কিছু করি না, তখনই কিন্তু আমাদের হাতের আঙুলগুলো সুন্দর থাকে। তো যেহেতু আমরা গৃহিণী কাজ করি, আমাদের হাতের সৌন্দর্য এতটাও ভালো থাকবে না। আর এই তো এই পাশে রুবামা চা দিয়ে ব্রেড খাচ্ছিল আর বলছিল যে তুমি তো অনেকটুক চা নিয়েছো, আমাকে অল্প একটু চা দিয়েছো, আমাকে আরেকটু চা দাও। এই তো হচ্ছে বাচ্চাদের কাহিনী। আর ওই তো চা খেয়ে নেওয়ার পরে কিন্তু কালকে আমি জামা কেটে রেখেছিলাম, ওই যে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি হচ্ছে নীলফার শিমুরাপুর কাছ থেকে জামা নিয়েছিলাম। তো ওগুলো আর আমার কিন্তু বানানো হয়নি, এর মাঝখানে অনেক দৌড়াদৌড়ি গিয়েছে। তো কালকে হুটহাট কেটে রেখেছিলাম, ভাবলাম যে আজকেই লাস্ট, এরপরে আর বানাতে পারবো না। এদিকে রুবামার বাবা কিন্তু খুব রাগারাগি করতেছিল জামা বানাচ্ছিলাম না দেখে। এই তো তারপরে কিন্তু আমার জামাগুলো খুব তাড়াহুড়ো করে বানিয়ে নিয়েছিলাম। তো দুটো জামা বানিয়েছিলাম, এই যে একটা হচ্ছে অফ হোয়াইট। তারপরে কিন্তু আমি আরেকটা অর্ডার করেছিলাম আপুকে, তিনটা। আমার ননদ আমার ভিডিও দেখে ওর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, ও বলেছিল ওর জন্য দুইটা ড্রেস অর্ডার করতে। তো তখন আমি আবার আরেকটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো ও যেহেতু ব্ল্যাক পছন্দ করে না, আমার ব্ল্যাক পছন্দ করে কিন্তু আমার ননদ ব্ল্যাক পরতে চায় না আর কি, এর জন্য ওর জন্য অফ হোয়াইট নেওয়া হয়েছে। আর ওই তো ওই যে আমি যে পিঙ্ক কালারটা নিয়েছিলাম, এটা ওর খুব পছন্দ হয়েছিল, ওটা নিয়েছে। আর এই যে আমি ড্রেসগুলো বানিয়ে নিয়েছিলাম, ওই যে ওনার সাইডগুলো সেলাই করে নিয়েছিলাম। আসলে সুতির ওনার সাইডে একটু সেলাই করে নিলে কিন্তু ভালো হয়।
আর এই যে আমি গোল গলা দিয়ে কিন্তু জামাগুলো বানিয়ে নিয়েছিলাম, আর হাতাটা দিয়েছিলাম মাইক হাতার মতো করে। তো যেহেতু সব সময় পরবো এর জন্য গলায় আর ডিজাইন করিনি। আর বাহিরে পরলেও দেখা যায় যে গলায় আমি বেশিরভাগ ডিজাইন করি না, যেহেতু আমি বোরকা হিজাব পরি। তো বোরকা না, যখন যদি বোরকা না পরি তারপরেও কিন্তু হিজাবটা থাকে, এর কারণে দেখা যায় যে ওড়নাটা ওইভাবে দেওয়া হয় না। এই জন্য আমি কিন্তু কখনোই গলায় ডিজাইন করি না খুব একটা। আর এতে যে আরেকটা অফ হোয়াইট নিয়েছিলাম, ওটাও কিন্তু সেমভাবেই বানিয়ে নিয়েছিলাম। তো গরমের মধ্যে আসলে মাইক হাতা দিয়ে পরতে কিন্তু খুব ভালো লাগে। তো চেয়েছিলাম যে হাতার মধ্যে সামনে একটু লেস দিব, তো আসলে এত তাড়াহুড়া ছিল। একদিন আমি এর মাঝখানে মৌচাক গিয়েছিলাম যে আমি লেস কিনবো, আমার একটু মনে ছিল না। আমি যখন মার্কেট থেকে বাসায় আসি তখনই আমার মনে হয়েছিল। যাই হোক, কিছু করার নেই, তো যখন যেভাবে আর কি হয় কিছু করার নেই। আর এই তো যে আমি কিন্তু আরেকটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা এসেছিল। তো সেটা আজকে আমি ভাবলাম যে একটু আপুদেরকে দেখিয়ে দিই। ডিজিটাল প্রিন্টের দুইটা, আর হচ্ছে যে জমজমের একটা। তো আমার ননদ আমার ভিডিও দেখে ওর নাকি ওর থ্রি পিসগুলো খুব পছন্দ হয়েছিল, তো ফোন দিয়ে বলে কি ভাবি আমার জন্য ড্রেস অর্ডার করো। তারপরে আমি আবার শিমুল আপুকে মেসেজ করে জানতে চাই যে এই ড্রেসগুলি আছে কিনা। তো তারপরে শিমুল আপু বলে যে হ্যাঁ আছে। তো ওই যে আমি যেটা নিয়েছিলাম পিঙ্ক কালার, ওটা নিয়েছি। আর যেহেতু আমার ননদ ব্ল্যাক পছন্দ করে না, আমি তো এর আগে ব্ল্যাকটা নিয়েছি। তো এর জন্য আমি আবার কয়েকটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছিলাম ওকে যে কোনটা পছন্দ হয়। তো তার মাঝখানে এই যে অফ হোয়াইটের দেখতেছেন, তো এটা ও পছন্দ করেছিল, বলেছিল যে এটা নাও। তো এই অফ হোয়াইটটা দেখলাম যে আমারও একটু ভালো লাগতেছে, তো ভাবলাম যে গরমের মধ্যে পরে খুব আরাম পাওয়া যাবে। আর একটা অর্ডার করলে দেখা যায় যে ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যায়, তাই ভাবলাম যে থাক তাহলে নিচ্ছি যখন, হ্যাঁ একটু বাড়িয়ে নেই, এক ডেলিভারি চার্জে সব হয়ে যাবে। আর এই তো এই যে এটা ছিল কিন্তু সামনের পোর্শনটা, মানে গলার পোর্শনে যে থাকবে, একটু কাজ করা ছিল। তো ওর ড্রেসগুলি আসলে বানানো হয়নি। ওর আমার সালোয়ারটা ছিল অফ হোয়াইটই, আবার ওরটা ছিল ব্ল্যাক। তো ওকে আমি আবার ইচ্ছা করেই ব্ল্যাকটা দিয়েছি, কারণ ওকে জামা কাপড় কিনে দিলে দেখা যায় যে ওকে যদি অফ হোয়াইটের কোনো কিছু দেই, বিশেষ করে সালোয়ার, মা আমার শাশুড়ি মা বলে কি যে ওকে এই ধরনের কাপড় দিবে না, এই জন্যে ভাবলাম যে তাহলে ওকে ব্ল্যাক সালোয়ারটা দেই, আমি অফ হোয়াইটটা নেই। তো এটা ভেবেই নিয়েছিলাম। তো ওর ড্রেসগুলো বানানো হয়নি আসলে সময়ের অভাবে, তো বাড়ি গিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো বানিয়ে দেওয়ার জন্য। তো আমার শাশুড়ি মার যেহেতু আমাদের বাড়িতে সেলাই মেশিন আছে, তো সেক্ষেত্রে বাড়িতে গিয়ে কিন্তু কাপড় <laughs> বানানোই যায়। আর ওই তো ওই ড্রেসটা কিন্তু দেখালাম না, আগের যেটা ছিল ওটা তো আমার ড্রেসটা দেখানোই হয়েছিল, এই জন্য চাচ্ছিলাম না যে দেখাই। আর এখন দেখাচ্ছি গিফট আইটেম। তো আমার ভাইয়ের কাছ থেকে আমরা কি কি গিফট পেলাম সেটা একটু ভাবলাম যে আপুদের সাথে সবার সাথে শেয়ার করি। এই তো প্রথমেই দেখতে পাচ্ছেন একটা শার্ট পিস আর হচ্ছে প্যান্ট পিস। এটা ছিল রুবামার বাবার।
তো শার্ট পিসটা ছিল হালকা পিঙ্ক পার্পেল এর মধ্যেই, আর ওই তো ব্ল্যাকের মধ্যে ছিল প্যান্ট পিস। তো ছেলে মানুষের কাপড় আসলে এত বেশিক্ষণ দেখতে হয় না, এটাই হচ্ছে বাস্তবতা। আমি কিন্তু রুবামার বাবার সাথে মার্কেটে গেলে, রুবামার বাবা কাপড় কিনতে গেলে আমি কিন্তু বোরিং হয়ে যাই। এর জন্য রুবামার বাবা যখন ওর জন্য কাপড় চোপড় কিনে, ও কিন্তু একাই গিয়ে কিনে, আমি যাই না। বা আমরা যখন আমাদের জন্য কেনাকাটা করি তখন রুবামার বাবা কিন্তু কিনে না। আর এই তো এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টার দুই ফ্যামিলির, মানে আমার শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ির দুই ফ্যামিলির প্রাইম মিনিস্টার আমার মেয়ে, তো তার ড্রেস। তো এটা কিন্তু আড়ঙের ড্রেসটা ছিল, এই যে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছিলাম, ওটা হলুদটা ছিল জামা আর এটা ছিল প্লাজো। আর এই তো এই যে তারপরে দেখিয়ে দিচ্ছিলাম আমার ড্রেসটা। তো আমার ড্রেসটা ছিল পিঙ্ক কালারের মধ্যে। প্রথমে জামাটা দেখিয়ে দিচ্ছিলাম। তা আসলে ভাইয়ের কাছ থেকে গিফট পাওয়া, বোনের কাছ থেকে গিফট পাওয়া, এটা কিন্তু খুব একটা অনেক বড় পাওয়া, ভালো লাগার বিষয়। আসলে যাদের বড় ভাই বা বোন আছে তারাই শুধু একমাত্র এই ভালো লাগাটা, ভালো আসলে ভালোবাসাটা উপভোগ করতে পারে। তো আল্লাহর কাছে সবার জন্যই দোয়া করি যে সবার ভাই বোনও যেন এরকম সবাই সবাইকে গিফট দেয়। কারণ হচ্ছে আমি যেরকম আমার ভাইয়ের কাছ থেকে পেলে আমার ভালো লাগে, তো সবারই কিন্তু এটাই আসলে ভালো লাগা। তো আসলে আমার ভাইয়ার কাছ থেকে আমি কিন্তু প্রতি বছরই গিফট পাই, শুধু আমি না, আমার ফ্যামিলির মেম্বার যারা আছে এরাও সবাই কিন্তু পায় গিফট। এটা ছিল জামার সাইডের পোর্শনটা, মানে সাইড ফাটার যেইটা, এটা কিন্তু বগল থেকে কাজ করা ছিল একদম নিচ পর্যন্ত, আর এটা ছিল নিচের পোর্শনটা। আর এখনও যারা আমার ভিডিওর সঙ্গেই আছেন, আমি ধরে নিতে পারি আমার ভিডিওটি আপনার ভালো লেগে গেছে। তো দেখতে দেখতে হয়তো লাইকটি দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ছোট্ট লাইকটি দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর ওই তো দেখিয়ে দিলাম ওড়নাটা, তারপরে তো এই যে সালোয়ারটা দেখাচ্ছিলাম। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু যদি আপনাদের মধ্যে ভালো লাগাতে পারে বা ভালো বাসা জাগাতে পারে, তো সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ওই তো যে সালোয়ারের উপরে কিন্তু একটু ছোট্ট করে লেস লাগানো ছিল। বড় ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা পাওয়াটা কিন্তু অনেক বড় কিছু আমি মনে করি আসলে। আর শুধু আমি না, আমার মনে হয় প্রত্যেকটা আপুই যাদের বড় ভাই বোন আছে তারাই এটা বুঝে বা উপলব্ধি করতে পারে যে আসলে বড় ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা পাওয়া অনেক বড় কিছু। তা আমার তো কিন্তু বোন নেই, আমি একাই, আমার দুইটা ভাই, আমার এক ভাই বড় আর এক ভাই হচ্ছে ছোট। তো আমার বড় ভাই যখন আমাকে নাম ধরে ডাকে, তখন মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি আমি। আর আমার ছোট ভাই যখন আমাকে আপু বলে ডাকে, তখনও আমার মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি আমি। জানি না শুধু আমারই এরকম ফিল হয় না, আমার প্রত্যেকটা আপুরইও এরকম ফিল হয়, আমি আসলে জানি না, বলতে পারবো না। আমি আসলে আমার ভাইদেরকে খুবই ভালোবাসি। তো আমার বড় ভাইকে আমি ছোট সময় পাইনি ওইভাবে, কারণ আমার ভাই যখন ক্লাস ওয়ানে পড়ে তখনই আমার ভাইকে ঢাকায় পড়াশোনা করার জন্য পাঠিয়ে দিয়েছিল আমার দাদা আমার ফুপুর কাছে। তো আমার দাদা চেয়েছিল যে আমার ভাই গ্রামে থেকে মানুষ না হোক, শহরে এসে মানুষ হোক। সেক্ষেত্রে আমার ভাইকে আমার ফুপুর কাছে পাঠিয়ে দিয়েছিল। যেহেতু আমার আব্বা গ্রামেই থাকে, তো আমার আব্বা কিন্তু আমার দাদার আবার প্রথম সন্তান ছিল। তো আমার দাদা দাদির বিয়ের 13 বছর পর্যন্ত ওনাদের কোনো বাচ্চা হয়েছিল না। তো 13 বছর পরে আমার আব্বা হয়েছিল। সেক্ষেত্রে আমার আব্বাকে তাদের কাছ থেকে কোনো জায়গায় চাকরি বা কোনো জায়গায় কোনো কিছু করতে দেয়নি, তাদের কাছে রেখেছিল। আর এর জন্যই আমার দাদা খুব করে চেয়েছিল যে আমার ভাই, মানে আমার আব্বার প্রথম সন্তান আমার বড় ভাই, উনি মানে ভালোভাবে মানুষ হোক, গ্রামে না থাকুক, ঢাকায় এসে মানুষ হোক। তো এর জন্যই আমার ফুপুর কাছে আমার ভাইয়াকে দিয়েছিল। তো ক্লাস ওয়ানের সময় আমার ভাইয়াকে আমার ফুপুর কাছে দিয়েছিল। তো আমার ভাইয়া সে ক্লাস ওয়ান থেকে আমার মা বাবা বা আমাদের থেকে দূরে ঢাকায় থাকতো। বছরে দুবার যেত শুধু ঈদে। তো দুবার যেত ঈদে, তারপরেও দেখা যেত যে ঈদের আগের দিন যেত, ঈদের 2 দিন পরে চলে আসতো। তো সেক্ষেত্রে কিন্তু আমি আমার ভাইয়াকে ওইভাবে পাইনি। তো ছোটোবেলায় যে ভাই বোনের খুনসুটি থাকে, মারামারি থাকে, আদর ভালোবাসার একটা ব্যাপার থাকে, তো সেটা কিন্তু আমাদের মধ্যে হয়নি। বছরে দুই একবার দেখা হতো। তো আমি ঢাকায় আসলেও কিন্তু ওই একবারই দেখা হতো। তো আমি কিন্তু আবার যখন দেখা যেত যে ডিসেম্বর মাস পরীক্ষা টরীক্ষা শেষ, তখন কিন্তু আবার আমাকে আমার ফুপুর বাসায় নিয়ে আসা হতো। সেটা যার ক্ষেত্রে যার মাধ্যমেই হোক, আমার বাবা বা আমার ফুপা গিয়ে নিয়ে আসতো বা আমার আব্বা নিয়ে আসতো। তো ডিসেম্বর মাসটা দেখা যেত পরীক্ষার পরে পুরো এক মাসের মতো কিন্তু আমি এসে ফুপুর বাসায় থাকতাম। তো ফুপু খুব করে চাইতো যে আমি ডিসেম্বর মাসটা পুরাটাই ফুপুর কাছে কাটাই। তো আমার ফুপুর কাছ থেকে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ আদর ভালোবাসা পেয়েছি।
শুধু আমার ফুপু না, আমার ফুপার কাছ থেকে, ফুফাতো ভাইদের কাছ থেকে। কারণ আমার ফুপুর যেহেতু মেয়ে নেই, দুইটা ছেলে, তো সেক্ষেত্রে আমার ফুফাতো দুই ভাইয়ের কাছ থেকে, আমার ফুপার কাছ থেকে আমরা অনেক ভালোবাসাই পেয়েছি।
আজকে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমি যখন আমার ভাই সম্পর্কে কথা বলতেছিলাম, তখন কিন্তু একটুক্ষণের জন্য হলেও আমার গলাটা চেপে আসতেছিল, আবেগ কাজ করতেছিল ভিতরে। আশা করি সবাই আমার আবেগের জায়গাটা বুঝতে পেরেছেন। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এ পর্যন্তই। ভাইয়ের দেওয়া গিফট দেখাতে দেখাতে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।